আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চলে আসলাম। আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম, আমি একটা ছবি পোস্ট করে সেখানে ক্যাপশন দিয়েছিলাম যে আমার কোন জিনিস আপনাদের ভালো লাগে বা আমার কোন জিনিস আপনাদের খারাপ লাগে, একটু কমেন্টে জানাবেন। তো সেখানে একজন অনেকেই ভালো ভালো কমেন্ট করেছেন, সবাই ভালো কমেন্ট করেছেন, যেহেতু সবাই আমাকে ভালোবাসেন। আসলে মানে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে তো ভালোটাও নিতে হবে, খারাপটাও নিতে হবে। সবাই যে আমাকে ভালোবাসবে সেরকম না। যারা ভালোবাসে ভিতরে ভিতরে, অনেক সময় দেখা যায় ভিতরে ভিতরে ভালোবাসে কিন্তু উপর দিয়ে সেটা আসলে প্রকাশ করে না, আবার কেউ উপর দিয়ে প্রকাশ করে ভিতর দিয়ে সেটা লুকিয়ে রাখে। তো একজন ভাইয়া হচ্ছে কমেন্ট করেছেন যে আপনার সব কিছুই ভালো লাগে কিন্তু হচ্ছে আপনার খাবারের ভিডিওগুলো আমার আসলে ভালো লাগে না। তো ওই ভাইয়াটার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে আমি আমার লাইফস্টাইল সম্পর্কে হচ্ছে আমি ভিডিও মেক করি, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, আমি বিবাহিত, সেই জন্যে আমার এই বিষয়ে ভিডিও করা। আর আর লাইফস্টাইল সম্পর্কে ভিডিও করলে তার একটা সুবিধা হচ্ছে আমি যখন রান্না করি সেটাও পোস্ট করতে পারি, আমি কোথাও ঘুরতে গেলাম সেটাও পোস্ট করতে পারি, আমার কোনো মোটিভেশনাল স্পিচ ভালো লাগলো, কোনো একটা কথা ভালো লাগলো সেটাও আমি হচ্ছে পোস্ট করতে পারি। আর যদি আমি শুধুমাত্র টেক রিলেটেড ভিডিও মেক করি সেটার জন্য শুধু আমাকে ফেসবুক রিলেটেড কথা বলতে হবে, বা আমি যদি শুধুমাত্র মোটিভেশনাল স্পিচ দিই তাহলে সেটার জন্য শুধুমাত্র আমার ওইটাই পোস্ট করতে হবে। কিন্তু আমি যেহেতু লাইফস্টাইল সম্পর্কে পোস্ট করি তাই আমি যখন যেটা ইচ্ছা সেটাই আমি পোস্ট করতে পারি। তো মেইন কথায় আসি, সেটা হচ্ছে যে আমি কেন রান্নার ভিডিও পোস্ট করি। আসলে আমার ভালো লাগে আমি কি খেয়েছি, কি খাইনি, কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই এখানে রান্নার ভিডিও শেয়ার করেন, আর আমি মনে করি এটা আমার একটা কাজ, যেহেতু এই প্রফেশনটাকে আমি আমার মানে কাজ হিসেবেই নিয়েছি, এই এই কাজ এই জায়গাটাকে আমি আমার প্রফেশন হিসেবেই নিয়েছি, তাই আমি সেটাই পোস্ট করি। যেমন আজকে ধরেন আমি এখানে রান্না করেছিলাম, এই যে দেখেন মাছ ভাজা, মাছ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই যে দুইটা রুই মাছ ভাজা আছে, তারপর হচ্ছে এখানে ডিম আছে, এখানে চিকেন আছে। শুধুমাত্র নিজের জন্য রান্না করেছি এরকম না, ফ্যামিলিদের জন্য রান্না করেছি, ফ্যামিলি মেম্বারের জন্য রান্না করেছি। তো বেসিক্যালি অনেকেই বলে যে রান্নার ভিডিও পোস্ট করলে অনেকে এরকম খাবার খেতে পারে না, তাদের হচ্ছে মনে মনে আফসোস থাকে। আরে ভাইয়া, খাবার খেতে পারে না আফসোস থাকে, তাহলে তারা ফেসবুকে কী করে কাজ করে? যে অনেকে বলবে যে অন্যর বাড়িতে যে ওয়াইফাই কানেক্ট করে বা হচ্ছে ই করে কানেক্ট করে, অন্যের বাড়িতে যে ওয়াইফাই কানেক্ট করে ফোনটা কোথায় পেয়েছে বলেন? ফোন কেনার জন্য, স্মার্টফোন কেনার জন্য মিনিমাম টাকা লাগবে, আর যার কাছে টাকা নেই সে কিভাবে স্মার্টফোন চালায়? আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা কিন্তু, আমি যে ফেসবুকে খাবার পোস্ট করতেছি এটা আমার একটা কাজ, তোমরা খাবার পোস্ট না করে তোমরা কথা বলে ভালো ভালো কাজ করে সেটাও কিন্তু পোস্ট করতে পারো, সেখান থেকেও টাকা আর্নিং করতে পারো, সেই টাকা দিয়ে তোমরা খাবার খেতে পারো। আর এই যে আমি তো এখন খুব ভালো ভালো খাবার খাবো, আমার কাছে যেহেতু ভালো, এই যে দেখেন ইয়া বড় একটা রুই মাছের পিস, তারপরে এখানে আরেকটা আছে, আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, আর এখানে ডিম আছে, এখানে হচ্ছে চিকেন আছে, সাথে হচ্ছে কাঁচা মরিচ আছে, সাথে লেবু আছে, অল্প একটু ভাত আছে। আমি জম্পেশ খাবো। আপনারা কে কী খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই যে আমি ভাতটা একদমই এখানে মাখিয়ে নিচ্ছি, আর এই যে দুই পিস মাছ আছে এখানে।
সাথে কিন্তু চিকেন, এখানে আরও মাছ ভাজা আছে। যেহেতু আমি একা একাই খাচ্ছি, আর নর্মালি এই মাছটা আজকেই নিয়ে আসছে, ভীষণ ভালো লাগে। আমার ছেলেও মাশাআল্লাহ খুব ভালো খায় রুই মাছটা। আর আপনারা কারা কারা রুই মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আমিও যদিও সব ধরনের মাছই খেতে পছন্দ করি। এই যে।